সুধী দর্শকবৃন্দ, আজ এমন একটি জায়গায় আপনাদেরকে আমি ঘুরে দেখাবো, জিয়ারা করাবো, যে মসজিদে মেহরাব ছিল না। সাথে সাথে এখান থেকে মাত্র দুই কিলোমিটারের মধ্যে আপনারা হেঁটে হেঁটে দশটি প্লেস জিয়ারা করতে পারবেন। চলুন সেই দশটি প্লেস আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে, মদিনা মদিনা মদিনা।
তিনশো আট নম্বর যে দরজাটা সেটা হলো এই, এটা ঠিক সামনে এসে আমরা এই যে পেয়ে যাব মসজিদে গামামা। আর এই রাস্তা ধরে, এই যে রাস্তা ধরে যদি আমরা যাই তাহলে এই রাস্তা হলো মসজিদে quba। এখানে এখন পায়ে হেঁটে যাওয়া যায়। আর আমরা মসজিদে গামামা দেখলাম এবং মসজিদে আলী রাদিয়াল্লাহু দেখলাম, মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু দেখলাম।
এখন আমি দাঁড়িয়ে আছি মসজিদে নববী। মসজিদে নববী থেকে বের হওয়ার পরে মসজিদে গামামা, মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, মসজিদে ওমর রাদিয়াল্লাহু তাআলা, সেখান থেকে সোজা আসার পরে এই এখান থেকে মাত্র পাঁচশো মিটারের মতো হবে, আসার পরেই একটা আন্ডারগ্রাউন্ড, এটা ফার্স্ট রিং রোড। এই আন্ডারগ্রাউন্ড হয়ে আপনার ভিতরে আসবো। ভিতরে আসার পরে এখানে কিছু পুরানো ঘরবাড়ি আছে। অনেকেই বলে এটা সাহাবিদের বাড়ি, এটা একটা ভুল কথা, এটা সাহাবিদের বাড়ি না। এটা আজ থেকে তিনশো বছর আগে তুর্কিদের আমলে তুর্কিদের যারা গভর্নর ছিল তাদেরই ঘরবাড়ি, তাদের যারা বড় বড় অফিসিয়াল তাদের ঘরবাড়ি ছিল এবং ছোট একটা বাজার ছিল সেই মদিনার, প্রাচীন মদিনার। সেইটা এখন এটা আবার মিনিস্ট্রি অফ হেরিটেজ এটা ভা এটা আবার সুন্দর করে আবার রিবিল্ড করবে। এটা কোনো সাহাবিদের বাড়ি না, এটা তুর্কিদের আমলে গড়া বাড়ি। আর বর্তমানে মদিনার যে গভর্নর, সেই গভর্নরের ঘরটা বা যে অফিসটা, যেটা আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর অফিস বলি, সেটাই গভর্নর অফিস এইটা। আর পিছনে এই সেই বিখ্যাত হেজার রেলওয়ে স্টেশন, সাথে হলো সেই মসজিদ। তো আমরা ওইখানে গিয়ে বাকি অংশ আপনাদের দেখাচ্ছি।
মদিনা মদিনা বলো কত দূরে, মদিনায় মন যায় রে।
এই পর্বের মাঝে আমার সফর সঙ্গী সামামা খান, তার একটি ছোট্ট চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল সামামা খান, তার চ্যানেলে যাবার আমন্ত্রণ রইল।
पहली बार तो शाहिद भाई बहुत शुक्रिया। मेरा बहुत अरसे से एक ख्वाहिश थी कि मैं मदीना के जितने भी ज़ियारात है वो घूमूँ, लेकिन वो ऐसे इंफॉर्मेशन नहीं थी मेरे पास, लेकिन फाइनली आप मुझे मिले। सो इंशाल्लाह मैं जो एक चीज़ थी उस पर अब काम आपके साथ भी करूँगा, इंशाल्लाह आपके लिए भी अच्छे अच्छे कंटेंट बनाएंगे। और मैं ख़ुद मुझे ये जगह घूमनी थी और आपके पास इंफॉर्मेशन माशाल्लाह बहुत ज़्यादा, अल्लाह उसमें और भी इजाफ़ा करें, क्योंकि मुझे काफ़ी चीज़ें पता थी जो मुझे सब बस सुनी थी, लेकिन अभी मैंने फ़िज़िकली देखी है सारी जगह, लाइक ये रेलवे स्टेशन, ये मस्जिद सुकिया और सारी ये दो किलोमीटर के बीच में जो ये ज़ियारात है ये सबको विज़िट करनी चाहिए, क्योंकि आपका एक दिन में ये सब चीज़ें या घंटा भी बहुत है कि आप ये दस ज़ियारात देख सकते हैं दो किलोमीटर के विज़न। और ये बहुत अच्छा अपॉर्चुनिटी है। और शाहिद भाई के चैनल को ज़रूर सब्सक्राइब करें क्योंकि वो बहुत अच्छा काम कर रहे हैं, तो उसको लाजमी सपोर्ट करें। और शुक्रिया शाहिद भाई मुझे अपने साथ लाने के लिए और मुझे बहुत सारी जगह दिखाने के लिए, शुक्रिया।
আহ,
দর্শকবৃন্দ, আসলে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা সবাই জানি একটা চমৎকার ঐতিহাসিক রাস্তা। এখানে একটা কিতাব মানে একটা লাইব্রেরি ছিল, সেই লাইব্রেরিকে নতুন করে আবার রিবিল্ড করতেছে। সাথে হেজাজ রেলওয়ে স্টেশন এবং ঐতিহাসিক জায়গাগুলো, এগুলো দেখলে পাথরের ব্লক মনে হয়, কিন্তু এটা কিন্তু পাথর না, এটা একটা ডেকোরেশন। ইনশাআল্লাহ এটা যখন খোলা হবে তখন আমরা বিশাল এক লাইব্রেরি, বিশাল এক ইসলামের ঐতিহাসিক জায়গাও আমরা দেখতে পারবো।
মদিনায় মন যায়।
মদিনার পশ্চিমের যে পাড়া সেটাকেই বলা হয় হাররাতুল গারবিয়া। আমার পিছনে একটি মসজিদ, তুর্কিদের আমলের গড়া মসজিদ, হেজাজ রেলওয়ে স্টেশন। এই হেজাজ রেলওয়ে স্টেশন তুর্কিদের আমলে এটা সুদূর তুর্কি থেকে, সিরিয়া থেকে এইখানে ট্রেন আসতো, প্রকৌশলীদের নিয়ে আসেন এবং তিনি এই মসজিদটা বানান। সবচেয়ে চমৎকার ঘটনা হলো এই মসজিদে তখন কোনো মেহরাব তৈরি করেনি।
আম্বরিয়া মসজিদ বা সুলতান আব্দুল হামিদ খান মসজিদ। সুলতান আব্দুল হামিদ খান উসমানী মদিনার গভর্নর নিযুক্ত থাকাকালীন মদিনা হতে ইস্তাম্বুল পর্যন্ত রেল লাইন স্থাপন করেন। আধা কিলোমিটার লম্বা আম্বরিয়া রেল স্টেশন তৈরি করেন, যার আর একটি নাম হেজাজ রেল স্টেশন। তিনি এখানে উসমানীয় মডেলে একটি মসজিদ তৈরি করেন। এই মসজিদটি তৈরি করতে তিনি প্রকৌশলগণকে তুর্কি থেকে ডেকে নিয়ে আসেন এবং কালো পাথর দিয়ে মসজিদটি তৈরি করেন। মসজিদটি তিনি একটি বড় গম্বুজের উপর তৈরি করেন। প্রকৌশলীদের অমনোযোগিতায় মসজিদের মেহরাব করা হয়নি। মেহরাববিহীন একটি মসজিদে নামাজ পড়া বা ইমামের স্থান নির্ধারণ করা কষ্টসাধ্য হওয়ায় মদিনা মুনাওয়ারার ওয়াক মন্ত্রণালয় saudi যোগে এসে একটি মেহরাব তৈরি করেন। দেয়ালের মাঝামাঝি অংশে শরীয়ত সম্মত কেবলা নির্ধারণ করে মেহরাবটি তৈরি করা হয়।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে। Medina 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 বলো কত দূরে। মদিনা মন যায় মদিনা
আম্বরিয়ায় একটা রেল স্টেশন ছিল, এই যে রেল স্টেশন আমার পিছনে, এই রেল স্টেশনের নাম হেজাজ রেলওয়ে স্টেশন। তুর্কি থেকে, সুদূর তুর্কি থেকে সিরিয়া হয়ে এই মদিনা পর্যন্ত এই রেল স্টেশনে ছিল। এটা কয়েক মাসের যাত্রা, মাত্র আট দিনের সফর হয়ে গেছিল। হাজিদের জন্য চমৎকার একটি ব্যবস্থাপনা হয়ে গেছিল, খুব শর্টকাটে তারা মদিনা আসতে পারত।
তুর্কি রেলওয়ে স্টেশন, যা সুদূর তুর্কি থেকে মদিনা পর্যন্ত বিস্তৃত ছিল এবং পরবর্তীতে মক্কা পর্যন্ত যাওয়ার পরিকল্পনা ছিল। বর্তমানে এটি একটি মিউজিয়াম।
উনিশশো সালে তুরস্কের সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ হেজাজ রেলওয়ে নামের এই মহাপ্রকল্পটি শুরুর নির্দেশ দেন। তৎকালীন সময়ে এটি ছিল অর্থনৈতিক ও ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। এর বাজেট ছিল ষোলো মিলিয়ন ডলার। শুরু হলো কাজ। দামেস্ক থেকে প্যালেস্টাইন, জর্ডান হয়ে তাবুক দিয়ে হেজাজে প্রবেশ করে মদিনা এবং পরবর্তীতে মক্কা পর্যন্ত করা হবে। ইস্তাম্বুলের হায়দ্রাপাশা স্টেশন থেকে দামেস্ক পর্যন্ত পূর্বেই রেলওয়ে স্টেশন ছিল। তুর্কি সুলতানগণ প্যালেস্টাইনে হাইফা বন্দর প্রতিষ্ঠা করেন ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে। হাইফা প্রতিষ্ঠা করা হয়েছিল মধ্যপ্রাচ্যের প্রধান সরবরাহ বন্দর হিসাবে। হাইফাকে সংযুক্ত করা হলো হেজাজ রেলওয়ের সাথে দেরা জংশনে। দামেস্ক থেকে মদিনা রেলের দৈর্ঘ্য তেরোশো বিশ কিলোমিটার। বাকি শাখা লাইনসহ হেজাজ রেলওয়ের মোট দৈর্ঘ্য প্রায় ষোলোশো কিলোমিটার। কাজটি শুরু হয়েছিল উনিশশো সালে। এই প্রকল্পে পাঁচ হাজার তুর্কি সৈনিক নিয়োজিত ছিল। জার্মান সহযোগিতায় তুর্কি প্রকৌশলীরা অবিশ্বাস্য দক্ষতায় কাজটি সম্পন্ন করেন। কাজ শেষ হয় উনিশশো আট সালে। উনিশশো আট সালে মদিনা স্টেশনের উদ্বোধনের পর হেজাজের সাথে আরব জগতের বাকি অংশের সাথে দ্রুত যোগাযোগের এক নতুন দিগন্ত উন্মোচিত হল। মদিনা হয়ে উঠল বহির্বিশ্বের সাথে হেজাজের যাতায়াতের অন্যতম প্রবেশদ্বার। পূর্বের দুই মাসের বদলে মাত্র চার দিনে দামেস্ক থেকে মদিনায় আসা যেত। হাজিদের খুবই উপকার হলো। তুলনামূলক ভ্রমণও ছিল অনেক আরামদায়ক। পূর্বে উটে আসতে হতো, তার পরিবর্তে এই ট্রেন স্টেশনের তুলনামূলক ভাড়াও কম ছিল, সাশ্রয়ী ছিল। সেই বিখ্যাত রেল স্টেশনটি এখন একটি মিউজিয়াম।
মদিনায় মন যায় রে,
হেজাজ রেলওয়ে স্টেশন দেখলাম এবং সেই মসজিদের ইতিহাসটা দেখলাম। এখান থেকে আম্বে আম্বারিয়ার দিকে আমরা যদি একটু যাই, এখানে অনেকগুলো ঐতিহাসিক জায়গা আছে, জিয়ারার জায়গা আছে। মসজিদে সুকিয়া, বীরে সুকিয়া। আমরা এখন আপনাদেরকে এদিকে নিয়ে যাব, চলুন আমার সাথে।
মদিনায় মন যায় রে, মদিনা।
পিছনে ছোট একটা মসজিদ, কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ একটি মসজিদ। মসজিদটির নাম মসজিদে সুকিয়া। এই মসজিদের পাশেই একটি কূপ ছিল, যে কূপটির নাম বীরে সুকিয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়শই যখনই কোনো ভিআইপি বা কেউ আসতেন, রসুল ইসলাম ওই হারাম থেকে এই পর্যন্ত মসজিদ নবী থেকে এখানে এসে তাদেরকে আলবিদা জানাতেন অথবা তাদেরকে ইস্তেকদাম করতেন।
বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সময় যুদ্ধে অংশগ্রহণকারীগণ সহ সাকিয়ায় বিরতি দেন এবং নামাজ পড়েন।
আল সাকিয়া আম্বিরিয়ার কাছে হলেও এই জায়গার প্রথম নাম ছিল আল সাকিয়া। বর্তমানে বলা হয় হাররাতুল গারবিয়া বা পশ্চিম পাড়া। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সাকিয়ার জমিটি খরিদ করে এখানে কূপ খনন করেন, যাতে লোকেরা পানি পান করতে পারে। সাকিয়া মসজিদ নববী থেকে অল্প দূরে। হযরত ইবনে হাজার আসকালানি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, মূলত মদিনা থেকে যাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনদেরকে একত্র করে যুদ্ধের স্থান ও আনুষঙ্গিক তদারকির জন্য এখানে জমায়েত করেছিলেন এবং এ মসজিদে সাকিয়ার দুই রাকাত নামাজ পড়ে যুদ্ধে কামিয়াবের জন্য দোয়া করেছিলেন।
একটা কূপ ছিল এই জায়গা, যে কূপটার নাম ছিল বীরে সুকিয়া বা সুকিয়া কূপ। সেই সুকিয়া কূপের নাম অনুসারেই এই পুরো এরিয়াটার নাম ছিল সুকিয়া, হাররাতুল সুকিয়া। বর্তমানে
এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন এবং দোয়া করেছেন। সেই বিখ্যাত দোয়ায় মদিনার বরকত মক্কার চেয়েও দ্বিগুণ হয়ে যায়। তিনি বলেন, হে আল্লাহ, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম তোমার বান্দা ও দোস্ত, যিনি তোমার কাছে মক্কাবাসীদের জন্য বরকতের দোয়া করেছিলেন। আমিও তোমার বান্দা এবং তোমার রাসূল। আমি মদিনাবাসীদের জন্য দোয়া করছি, তাদের তুমি বরকত দাও, বরকত দাও তাদের, যাতে যেরূপ বরকত দিয়েছ মক্কাবাসীদের জন্য, এবং তাদের বরকত দুই গুণ বাড়িয়ে দাও।
হারা গারবিয়া নাম। সেদিকে এখানে একটু দূরে গেলে পরেই আমরা আহলে বেত ফাতেমা বিনতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার বাড়ি দেখব, ওয়াদি আকিক দেখব, উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, সবই এই রাস্তায়। তো আমরা সামনে গিয়ে আপনাদের সব দেখা।
Medina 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 বলো কত দূরে, মদিনায় মন যায় রে।